আমি ব্লাউজের উপরে এরকম সুন্দর একটা embroidery বানিয়ে দেখাবো। এবার এটাকে বানাবো। এটা বানানোর জন্য আমি এরকম সুতো ইউজ করেছি আর এরকম সুচ আমি 3 সুতো ইউজ করছি। প্রথমে এই গলার সাইডের এই লাইন যে দিয়েছিলাম এটা করছি। এখানে দিচ্ছি স্টেম স্টিচ বা ডাল স্টিচ। এইভাবেই আমি পুরো এত দূর অবধি দিয়ে নিচ্ছি, তারপর দেখাচ্ছি যে এইভাবে পুরো লাইনটা এত দূর অবধি দিয়েছি। এরপরে এইগুলো করছি। এই যে এইখানে স্কোয়ার যে আছে তার একটা কোণাতে আমি উঠিয়েছি। এইসব ডিজাইনগুলো নিজেদের ড্রেসে নিজেরাই এঁকে বানিয়ে করা যায়। এগুলো শাড়িতেও করা যায়, ব্লাউজ, কুর্তি, সালোয়ার কামিজ, টপ, যে কোনো ড্রেসের ওপরে এগুলো করা যায়। সেম এই প্রসেসেই আমি এত দূর করে আসছি, তারপর দেখাচ্ছি। এইখান থেকে এইভাবে ঘুরিয়ে দিচ্ছি।
এইভাবে এইখানে এটাকে শেষ করছি। পেছন দিকে এই যে সুতোগুলো আছে এইখানে এটাকে গিঁট লাগিয়ে দেব। এইখানে সুতোটা শেষ করেছিলাম, আবার ঢোকাবো ওই একই জায়গায় একটু দূরে, এইভাবে যেমনভাবে এইগুলো হচ্ছে। এইভাবে এটাকে এখানে শেষ করছি। আমি এই দুটোর মধ্যেখানে আবার ছুঁচটাকে উঠিয়ে নিচ্ছি, কারণ আমি এটা দিয়েই মধ্যেটা ভরাট করব সেই জন্য। এই সবেতে অন্য রঙের সুতো দিয়েও ভরাট করা যায়। এইভাবে ভরাট করছি। এইভাবেই আমি এত দূর করে আসছি, তারপর দেখাচ্ছি। এই যে এইভাবে লাস্টে চলে এলাম। এই যে এইখানে চারটে হয়ে গিয়েছে, 1 2 3 4। ফার্স্টেরটা এইভাবে ওঠাবো, পরেরটা নিচে থাকবে, তারপর আবার এটাকে ওঠাবো। এইভাবে এগুলো হয়। এটাতে যেমন 1 2 3 4 হয়েছে, ফার্স্টেরটা ওঠাবো, তারপরটা নিচে, তারপরটা আবার ওঠাবো। ভরাট করার সময় এইভাবেই হয়। এটা এই ফার্স্টেরটা উঠিয়ে নিয়েছি, আর তারপরে একটা আছে ওটা নিচে আছে।
আবার এটারও চারটে হয়ে গেল, সেই জন্য এই যে এইভাবে। তো বন্ধুরা, আপনাদের আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে করে এরপরে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে প্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। এইভাবেই আমি এত দূর করে আসছি, লাস্টে বন্ধ করার সময়ে এখানে আসবো, তখন দেখাবো। এইভাবেই আমি পুরো গলাটা করে নিচ্ছি, তারপর দেখাচ্ছি।